আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি দেখাবো বিকাশে একটা নতুন আপডেট চলে যাচ্ছে। তো বিকাশে যে নতুন আপডেটটা রয়েছে, তো আমরা এখান থেকে আমাদের যদি প্রোফাইলে ক্লিক করি, বিকাশের প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আমরা দেখব যে বিকাশ এনএফসি। তো এখান থেকে বিকাশ এনএফসিতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে যাদের ফোনে বিকাশ এনএফসি এনএফসি নামের অপশনটা নাই, তো এটা কীভাবে চালু করতে হবে আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো এটার আপডেটটা হচ্ছে কি, আপনার এনএফসি যাদের এটা রয়েছে, তা আপনারা এখান থেকে ওপেন অপশনে এখানে যাদের দেখাবে, তো আপনারা এটা চালু করবেন। চালু করা হয়ে গেলে আপনার অনলাইনে যখন যান, অনলাইনে যাওয়ার পর হচ্ছে এটিএম কার্ড থেকে কিন্তু টাকা লেনদেন করতে পারেন, ওখানে হচ্ছে এটিএম কার্ড সুইং করে। তো এখন থেকে আপনার বিকাশে যদি টাকা থেকে থাকে আর আপনি এখান থেকে এনএফসিটা চালু করে দিবেন। চালু করা হয়ে গেলে আপনি এখানে যে কোনো এটিএম বুথে অটো যে কোনো শপিং মলে অটোমেটিক্যালি টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে, শুধু এনএফসিটা চালু করলে, এবং অবশ্যই আপনার বিকাশে টাকা থাকতে হবে। আর একটা আপডেট চলে যাচ্ছে, আমরা এখান থেকে ব্যাক করি। ব্যাক করা হয়ে গেলে আপনার এখান থেকে ডান কর্নার দেখতে পারবেন, স্টেটমেন্টের নিচে দেখতে পারবেন আভা। তো এখান থেকে আপনারা আভাতে ক্লিক করবেন। তো এখানে আপনার আভাতে ক্লিক করলে অনেক সময় আমরা বিকাশের পিন আর আপনার চেঞ্জ করতে গেলে আমাদেরকে ডায়াল করতে হয়, বা কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে কাস্টমার কেয়ারে ফোন দিতে হয়, বা সাপোর্টে গিয়ে লাইভ চ্যাটে গিয়ে কথা বলতে হয়। এখন থেকে আর অত কিছু বলতে হবে না, ডাইরেক্টলি আমরা কোনো কিছু যদি অপশন নিতে চাই, দেখতে পাচ্ছেন এখানে সাপোর্টেই অটোমেটিক্যালি লেখা রয়েছে যে আপনার বিকাশ পিন পরিবর্তন করতেছে। আমরা যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করলে তার অটোমেটিক্যালি রিপ্লাই করবে। এখন থেকে আগে তো ওয়েট করা লাগতো বা সরাসরি কাস্টমার কেয়ারে ফোন দিতে হতো, এখন থেকে আর ওয়েট করা লাগবে না, আমাদেরকে ডাইরেক্টলি এখন আমরা এখানে এআই এর মাধ্যমে আমরা এটা করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কি বলতেছে, একটু নিশ্চিত হয়ে নেই, আপনি কি বিকাশ পিন পরিবর্তন করতে চাচ্ছেন? এখানে যদি আমি দেই যে হ্যাঁ সাহায্য করুন, তাহলে তাই তিনি আমাকে নতুন বর্তমান পিন যেটা রয়েছে সেটা দিব। আর আমি যদি এখান থেকে পরে এগিয়ে যাই অপশনে ক্লিক করি, তাহলে আমাকে বিকাশ পিন চেঞ্জ করে দিবে। তো আমি আর একটা অপশন দেখি, এখানে নেক্সটে যাই, এটা করবো না যেহেতু আমি, তো এটা জাস্ট ক্লিক শেষ করলাম। তো এখানে দেখি আর একটা অপশন কি রয়েছে, এখানে আরও অনেকগুলোর অপশন রয়েছে। তো আমি যদি কোনো বিকাশের স্টেটমেন্ট নিতে চাই, তো আমি এখান থেকে স্টেটমেন্ট নিতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ স্টেটমেন্ট। তো এখানে আমি স্টেটমেন্টে ক্লিক করলাম। স্টেটমেন্টে ক্লিক করার পর এখানে যদি আমি লিখে যে হ্যাঁ সাহায্য করুন, তাই তিনি এখানে আমাকে বিস্তারিত ডাউনলোড করার একটা অপশন দিবে। তো এখানে আপনি গত তিরিশ দিনেরও নিতে পারবেন, এখানে নব্বই দিনেরও নিতে পারবেন। এখানে নির্ধারিত সময়কাল বা কর বছর আপনার হচ্ছে, যদি আপনি বছরে নিতে চান যে এক বছর থেকে দুই বছরে নেবেন, সেটাও এখান থেকে নিতে পারবেন। আর স্টেটমেন্টে আমরা শুধু হচ্ছে আগে নব্বই দিনে নিতে পারতাম, কিন্তু এখানে আমরা যদি চাই যে এক বছর কিংবা দুই বছর কিংবা তিন বছর পুরনো নিব, সেটাও আমরা নিতে পারবো। তো এখান থেকে এই জন্য আমাদেরকে হ্যাঁ এগিয়ে যেয়ে ক্লিক করুন, এখানে আমরা চাপ দিব। এখানে চাপ দিলে আমাদেরকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন দিচ্ছে। তো এখান থেকে যদি আমি সিলেক্টে ক্লিক করি, তাহলে তারা আমাকে ডাউনলোড ফাইল দিবে। তো যাই হোক, এই আপডেটটা আপনারা কীভাবে পাবেন? এই আপডেটটা পাইতে হলে আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে যাদের এখানে চায়, তো এখান থেকে অবশ্যই আপডেট দিবেন। আপডেট দেওয়া হয়ে গেলে একবার ওপেনে ক্লিক করলে আপনারা ওই অপশনগুলো দেখতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের it trv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার হচ্ছে আইডি থেকে যদি দেখে থাকেন তাহলে আইডিটা অবশ্যই ফলো করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।